খুবই খারাপ লাগতেছে। দুই জোড়া মাছ ছিল, দুই জোড়া মাছের মধ্যে একটা মাছ মারা যেতেছে আর একটা মাছ ভালো আছে। দেখেন ওই সাঁতার কাটতে পারতেছে না। খাবারও ঠিকঠাক মতো খাওয়াইছি, কিন্তু এই 15 মিনিট আগেও ভালো ছিল, আর এখন এই যে মাথা ঝুলাইতেছে, পাক পারতেছে। জানি না কতক্ষণ বাকি থাকবো। এটাও সাঁতার কাটা কমাই দিছে, এটা অনেক স্পিড ছিল, স্পিড কমে গেছে। আর ওইটাই তো দেখা হয়ে আছে। এখন কোনো রোগ হইলো কি না খাবার অভাবে কে জানে। খাবার তো নিয়মিত দিই, প্রতিদিন দুবার করে দিই। ওই উল্টা হয়ে গেছে, সোজা হইতে পারতেছে না, ওর শরীরে শক্তি পাইতেছে না। এখন শখের জিনিস খুব খারাপ লাগতেছে। এভাবে দুঃখে দুঃখে চোখের সামনে মারা যাচ্ছে, খুব খারাপ লাগতেছে। ওইও তো অনেক চিন্তায় আছে, তার কারণ ওর যে একটা সঙ্গী, সেই সঙ্গী মারা যাচ্ছে, ও একলা হয়ে যাবে, একাকিত্বতা ভোগ করবে, ওরও অনেক কষ্ট হইতেছে। ওরা অনেক স্পিড ছিল, হয়তো ওর স্পিডটা ওর মারা যাওয়া দেখে কমে গেছে। খুব দৌড়াদৌড়ি পারতো, লাফালাফি করতো, যখন খাবার দেওয়ার সময় হইতো ফালাফালি করতো, কিন্তু এখন একবার স্থির হয়ে গেছে। ও খাবারও খাওয়া পাচ্ছে, ওই তো যোগ পারতেছে, কখন জানি যায়, ওই মৃত্যুর ডাক এসে গেছে। কিভাবে ঝোঁক পারতেছে। ওই তো ওর ঘাড়টা সোজা করতে পারতেছে না, হয়তো বদ হজম হয়েছে, যার জন্য হয়তো বলতে পারি না এই মাছের কি কি রোগ হয়। মাছের তো বিভিন্ন ধরনের রোগ হয়, সে বিষয়ে আমার আইডিয়া নেই। আবারও এক জোড়া মাছ আনতে হবে, কতক্ষণ টিকে থাকবে কে জানে। আজকের মতো এইটুকুই, বাই বাই। হয়তো বেঁচে ফিরে উঠবে, একটু নড়াচড়া করতেছে ভালোই, এটা কিন্তু নড়াচড়া একেবারেই বন্ধ হয়ে গেছিল।
জ্ঞান ফেরানোর ট্রাই করতেছে। তুই সোজা হইতেই পারতেছে না। হুম হুম, উঠে দাঁড়া, উঠে দাঁড়া বাবু, উঠে দাঁড়া। স্রোতের বিপরীতে দাঁড়া। সোজা হ, সোজা হ। মনে হচ্ছে না সোজা হবে। একটু ট্রিটমেন্ট করা যায় কিনা দেখি হাতে নিয়ে। আসলে বুঝতে পারতেছি না কি হয়েছে, কি কোনো রোগ ব্যাধি হইলো নাকি?
শরীরটা তো পরিষ্কারই আছে, এখনো জীবিত আছে, কিন্তু ওর নড়াচড়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, সোজা হ। ঠিক আছে, হ্যাঁ ওইটা, ওই তো উঠবে। জাম্প কর। উঠে দাঁড়া। ঠিক আছে, আজকের মতো বাই বাই। মনে হচ্ছে না বেঁচে উঠবে, তার কারণ উল্টা দিকে সাঁতার কাটতেছে। Bye bye.